আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি নাস্তা বানাবো। তো নাস্তার জন্য আমার লাগবে দুটো ডিম আর এক কাপ আটা বা ময়দা, যেটাই নাও, হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই বানাতে পারবে। তো এই তো আমি কিন্তু এটাকে মেখে নিয়েছি অফ ক্যামেরায় আটাগুলোকে। তো এই ভিডিওটার জন্য আমার দুটো ঘন্টা সময় লেগেছে। তো আপুরা তোমরা প্লিজ আমার ভিডিওটা একটু দেখে নিও। আজকের ভিডিওটা একটু লং হয়েছে, তো তারপরও আমি তো তোমাদের আঠারো মিনিট কিংবা বারো তেরো মিনিটের ভিডিও দেখি, পনেরো মিনিটের ভিডিও নিয়ে আসো। তো আজকে আমার ভিডিওটা একটু লং হয়েছে, তো তোমরা কষ্ট হলেও একটু দেখে নিও। আর সত্যি কথা বলতে আমার বেশি একটা লং ভিডিও আমার নিজেরই ভালো লাগে না, তো তোমাদের কি বলবো। তো তারপরও আমি আমার আপুদের ভিডিও কিন্তু দেখি, তোমরা আবার মনে করো না যে আমি তোমাদের ভিডিও দেখি না। আমরা কিন্তু সবাই এই জায়গাটায় এসেছি একটা আশা নিয়ে, সবারই মনে একটা আশা ইচ্ছে, যাই হোক সবাই চায় যে নিজের একটা পরিচয় হোক। তো আমিও চাই, আর আমার যে আপুরা আছে তারাও চায়, তো তার জন্যই কিন্তু এখানে আসা ইউটিউবে। তো সবাই সবার পাশে থাকবো, তাহলে কিন্তু আমরা সামনে এগিয়ে যেতে পারবো, আর না হলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। তো অনেক আপুরা অনেক ধরনের মিষ্টি মিষ্টি কথা বলে বা রান্না করে, তো আমি কিন্তু গ্রামের মেয়ে, এত ভালো একটা পারি না সাজানো গোছানো, কথা বলা বা রান্না। তো তারপরও আমি চেষ্টা করছি আমার আপুদের ভিডিও দেখে যদি কোনো দিন পারি তো তাদের মতো, আর আমি আমার মতোই চেষ্টা করি, দেখি যদি তোমাদের ভালো লাগে তো তোমরা প্লিজ সাপোর্ট করো আমাকে। আমার যত নীরব দর্শক আপুরা আসো ভাইয়ারা, তোমাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার আপুরা আসো নিয়মিত আমার ভিডিও দেখো, আমাকে উৎসাহিত করো, তোমাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা ও তোমাদের জন্য রইল দোয়া। তো আপুরা কি আর করার, আমরা কিন্তু সবাই আশা নিয়ে এসেছি, তো একে অপরের পাশে থাকলেই কিন্তু আমরা সামনে এগিয়ে যেতে পারবো, আর তা না হলে কিন্তু এগিয়ে যেতে পারবো না। তো কেউ ভিডিও ভিডিওটা স্কিপ করো না, সবাই দেখে নিও। আমিও কিন্তু তোমাদের ভিডিও দেখি, আর দেখা যায় যখন ভিডিওটা ছাড়ি রাত্রে রাত্রেও তুরিত ভালোই থাকে ইটা লাইকটা, কিন্তু পরদিন যখন সকালবেলা কমেন্ট আসে কিন্তু তেমন একটা লাইক আসে না। তো এরকম করো না প্লিজ তোমরা, আমরা কিন্তু সবাই এসেছি একটা আশা নিয়ে, যে যেখান থেকেই আসি না কেন সবাই একটা আশা নিয়ে এসেছি, তো যদি এরকম করো তাহলে কিভাবে হবে? তো ইউটিউব যদি এটা বুঝতো যে কারা এরকমটা করে, তো কি আর বলার, এই ইউটিউবেই বোঝে, আমরা তো আর বুঝি না। আমরা তো সরল মন নিয়েই সবাই ভিডিও দেখি। আসলে ইউটিউবে জানে কে কতটুকু সত্যি বলে বা মিথ্যা বলে, আর জানে আল্লাহ। তো একটা ভিডিওর জন্য কিন্তু আমাদের অনেকটাই পরিশ্রম করতে হয়, আরও টাইম দিতে হয়। তো সামনে আবার আসতে আছে রমজান, তো প্লিজ সবাই সবার পাশে থাকবে আশা করি। তো এই তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু নাস্তাটার শেপ দিয়ে দিয়ে নিয়েছি। তো এভাবে কিন্তু আমি এখন ছুরি দিয়ে এটাকে কেটে নেব। তোমরা চাইলে সাইডটাকে হাত দিয়ে মুড়িয়ে ডিজাইন করতে পারো। তো আমি ডিজাইনটা করিনি, আসলে আমার মনটা তেমন একটা ভালো নেই। তো তারপরও ভয়েস দিচ্ছি বা ভিডিও ছাড়ছি, বানাচ্ছি, কি আর করার। ওই যে বললাম, একটা আশা নিয়ে এসেছি, দেখি যদি কোনো দিন নিজের একটা কিছু হয়, তো সেই আশা নিয়েই কিন্তু এসেছি। তো প্লিজ আপুরা তোমরা পাশে থেকো, তাহলেই হয়তো সম্ভব হবে, আর নয়তো হবে না। আর আমার নতুন কোনো যদি বন্ধু হয়ে থাকো তো অবশ্যই চব্বিশ ঘন্টা ওয়েট করবে। চব্বিশ ঘন্টা পর কিন্তু আমি তোমার বন্ধু হব, যেহেতু ইউটিউবের নিয়ম আছে, তো চব্বিশ ঘন্টা কিন্তু ওয়েট করতেই হবে বন্ধুরা। তো আমার হাতে অবশ্যই অনেক আপুরা খেয়াল করেছে যে চুড়িটা নেই। আসলে এর আগের দিন যে আমি নাস্তাটা বানিয়েছিলাম, তো সেখান থেকে তেল ছিটকে এসে আমার হাতে লেগেছিল, তো আমার হাতটা অনেকটাই ফুসকা পড়েছে। তো তার জন্য চুড়িটা রাখলে দেখা যায় আমি আমার খুব লাগে ব্যথা, তো তার জন্য আমি খুলে রেখেছি। তো এই তো দেখো, একে একে কিন্তু আমার এগুলোকে ভেজে নেওয়া নেব আমি। তো এগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছিল, যেহেতু এক সাইডে ডিম দেওয়া, তো অপর সাইডটাও কিন্তু ফুলে উঠেছিল। এবার আমি এভাবে একে একে সব নাস্তাগুলো ভেজে নেব। তো আমার মিষ্টি মিষ্টি আপুদের কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। আর আমি কাকে রেখে কাকে উল্লেখ করব, তো আমি কাউকেই উল্লেখ করব না। আমার সব আপুদের জন্য রইল আমার বুক ভরা ভালোবাসা। আমার আপুরা অনেক আপুরা আছে আমাকে ফুল সাপোর্ট দেয়, আমি জানি, বিশ্বাসও করি, কিন্তু দেখা যায় ওভাবে বললে অন্য আপুরাও কষ্ট পাবে, তো তার জন্য আমি কারো নাম নেব না।
তো এটুকু বিশ্বাস আমার হয়েছে যে অনেক আপুরা আছে যে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেয়, তো তাদেরকে আলাদা করে আর ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না। তো এই তো দেখো, আমি কিন্তু এভাবে করে একটা একটা করেই নাস্তাগুলো ভেজে নেব। তো এক আপু আমাকে কমেন্টে বলেছে, আপু তোমার বাড়ি যাব মুম্বাই মরিচ খেতে, তো আপু তুমি চলে এসো, তোমার জন্য আমি ঠিকানা বলে দিচ্ছি। আমার বাড়ি বরিশাল গৌরনদী, এসে নামলেই তুমি আমাকে কল দিও, তো তখন কিন্তু আমি তোমাকে রিসিভ করতে যাব। তো কি বলবো না বলবো আমি কিন্তু ভেবেই পাচ্ছি না। যখন ভয়েস দিতে আসি একটা ভিডিওর জন্য অনেকটাই পরিশ্রমের পরিশ্রম করি, তো কি বলবো আসলে ভেবেই পাই না। তো ভিডিও কিন্তু কয়েকবার ভয়েস দিয়ে আবার কেটে দিয়েছি, তারপর আবার ঠিক করেছি। তো এরকম করতে করতে দেখা যায় একটা ভিডিওর জন্য কিন্তু অনেকটাই টাইম টাইম লেগে যায়। তো একবার ভয়েস দিয়ে সেটাকে আবার কেটে দিয়ে আবার নতুন করে সাজিয়েছি। তো এবারও আমার তেমন একটা ভয়েসটা ভালো হয়নি, তো আর ভেবেছি কাটবো না, এটাই এভাবেই থাক। তো এই তো দেখো, আমি কিন্তু একটা নাস্তা কেটে তোমাদেরকে দেখাচ্ছি। তো কত সুন্দর কিন্তু ফুলে, দেখো পুরোটাই ফুলে একেবারে একাকার হয়ে।